মন বসে না শহরে, তাই তো এলাম যশোরে। গাইস, ভিডিওটা যখনই দেখছেন অলরেডি আমি চট্টগ্রামে অবস্থান করছি, কিন্তু আমার সাথে আমার দুজন ইন্সপিরেশন আছে, the one and only Tasrif ভাই। আমার মন বসে না সাগরে, তাই তো এলাম তাই তো সরি আমার মন বসে না শহরে, তাই তো এলাম সাগরে।
সাগরে।
আর আমার টাহা মনু টাহা সিলিমিলি করতে আছে। Welcome, কেসে হো?
টাকায় আমার সিনিবিনির একটা মানে আছে, সিনি মানে নেওয়া, বিনি মানে ভাইয়া দিয়ে দেওয়া।
দেওয়া দেওয়া।
সো তাসরিফ ভাইয়েরও টাকায় সিনিবিনি করে কিভাবে? টাকা আমরা নেই ঠিকই, এই কোম্পানিগুলোতে কাজ করে তখন মানুষকে আবার দিয়েও দেয়, এর মানে বিনি। সো তাসরিফ ভাইয়েরও টাকায় সিনিবিনি করে, আমারও করে, I hope তোমারও করে।
আচ্ছা তাসরিফ ভাই, আপনার কাছে আমি একটা সেকেন্ড পরে আসছি। The one and only Tohiduddin আফ্রিদির কাছে জানতে চাই।
One and only
Yes, the one and only Tohiduddin Afridi. আপনারা জানেন যে ব্লগ শব্দটা আমি এই মানুষটার কাছে শিখেছি এবং ইউটিউবে আসার ইন্সপিরেশন হচ্ছে যে Sohag three sixty degree, and ব্লগে আসার ইন্সপিরেশন হচ্ছে যে এই the one and only Towhid Afridi. Recently কিছুদিন, রিসেন্টলি না অনেকদিন হয়ে গেল, আমি নেপাল যখন ছিলাম, আমরা দুইজন দুই স্টেটে ইয়া করছিলাম, অবস্থান নিচ্ছিলাম। কেমন লাগলো এই যে টেন ডিগ্রি সেলসিয়াসে, minus ten degree Celsius, তাও অ্যালটিটিউড।
minus
এমনিতে দেশের বাইরে অনেক যাওয়া হয়েছে আর আরও লো টেম্পারেচার থাকা হয়েছে, কিন্তু এই যে অ্যালটিটিউড যেখানে অক্সিজেন স্বল্পতা, কেমন লেগেছে?
মানে wow feeling wow. Minus ten degree সেলসিয়াসে যাওয়াটা আসলে খুবই মজাদার, আপনারা অনেক এনজয় করবেন ওখানে। এত এনজয় করবেন যে বাথরুমে যেতে পারবেন না, হাত ধুতে পারবেন না, মুখ ধুতে পারবেন না, খাবার খেতে পারবেন না। So it's amazing, wow wow wow. আমি বারবার যেতে চাই ওখানে।
এটা আমি বলতেছি ওয়াও ওয়াও বলতেছে, তো আমি জানি তো আমার ফার্স্টে আমি ছয়শো রুপি খরচ করে গোসল করছি, কারণ ভাই এত অ্যালটিটিউডে আপনাকে কেউ পানি গরম করে দিবে না,
আমি এটা মজা করি, আমি পঞ্চাশ হাজার টাকা খরচ করে হিটার নিছি, এতটুকু ভাড়া তাও।
মানে এত এক্সপেন্সিভ, এত এক্সপেন্সিভ। আচ্ছা, নেক্সট ট্রাভেলের ক্ষেত্রে কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা তো তাসরিফ ভাই আমাকে বলছে দুবাই নিয়ে একটা চশমা কিনে দিবে, সো ইনশাল্লাহ দুবাইতে যাব তাসরিফ ভাইয়ের সাথে।
ওকে,
মানে যদি আমি যাইতে পারি আর কি কোনোদিন।
হ্যাঁ, কারণ তাসরিফ ভাই এখন আমাকে সিঙ্গার মনে করে, সো আমি তাসরিফ ভাইয়ের সাথে।
না, আফ্রিদি ভালো গান গায়, আফ্রিদি ভালো গান গায়, আমি শুনছি, আমি শুনছি গতকালকে সন্ধ্যা থেকে শুনছি। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি গান গাইতে পারে। না না, আমি আমি নিজেও জানো না,
Thank you ভাই।
আচ্ছা আচ্ছা আমি শর্ট টাইমে শেষ করব।
আসলে আসলে।
তাসরিফ ভাই, আপনার কাছে আমার এটা বিচার, তৌহিদ আফ্রিদির একটা বিচার, সে হলো যে আমাদের যে দেখা হলো চিটংয়ে যে ভ্লগটা হলো, ওটা যে উনিশ সালে ছিল না,
সতেরো
সতেরো বা উনিশ, না না সতেরো না সতেরো।
আঠারো আঠারো আট
আচ্ছা যাই হোক, তখন সে বলেছে যে চট্টগ্রামের মেয়ে বিয়ে করবে। আমি অলওয়েজ দেখি যে আন্টির সাথে সে খুনসুটি করে বিয়ে বিয়ে বিয়ে। এখন সিরিয়াসলি বলো, একটা তো এইজ থাকে মানুষের, সিরিয়াসলি বলো ভাই।
কসম আল্লাহর, আজকে এই ভিডিওতে বলে দিলাম, যদি তাসরিফ ভাই বিয়ে করে আমি তার তার তিন মাসের মধ্যে আমি বিয়ে করব।
এই আবার কথা ঘুরে দিল ভাই, আবার কথা, সিরিয়াসলি বলো।
তার তিন মাসের মধ্যে বিয়ে করব। তাসরিফ ভাই যদি বিয়ে করে তার তিন মাসের মধ্যে আমি বিয়ে করব, আর যদি বিয়ে না করি তাহলে আর আর এস ফাইমের চ্যানেল ডিলিট করে দিব।
তাসরিফ ভাইয়ের কাছে আসতে চাই যে আমি তো অনেকদিন যাবত আপনার ভিডিওগুলো দেখি, সবচেয়ে যেটা গান অনেকগুলো শুনেছি অ্যাজ এ ট্রাভেলার হিসাবে, সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই যে গানগুলো আমরা কি ভবিষ্যতে কখনো এই গানটার স্টুডিও ভার্সন পেতে যাচ্ছি কিনা?
হ্যাঁ, স্টুডিও ভার্সন আর দুই তিন মাসের মধ্যেই আসবে। এটা মিউজিক ভিডিও শুট হয়ে গেছে, অন প্রসেস, স্টুডিওর কাজ চলতেছে, মিক্স মাস্টার হবে, এটাও প্রমোশন টমোশন হবে, তারপর চলে আসবে।
আচ্ছা, আমরা তো মোটামুটি আমার আমি কিছুক্ষণ পরে ডাকতেছি যে চাচু সোহাগ চাচুকে ডাকতেছি আর এস ফাহিম চৌধুরী, এই যে মানে ট্রাভেলার, মানে আপনার ভিতরে এই যে ক্রিয়েটর হওয়ার পরে বা মিউজিক নিয়ে কাজ করার পরে বা সোশ্যাল মিডিয়াতে ভালো জনপ্রিয়তা, মানুষ চিনে জানে এবং ভালোবাসে, এই যে বিভিন্ন সময় বন্যার সময় দেখছি এই হাঁটু জল পানির ভিতরে নিজের লাইফের রিস্ক নিয়ে তৌহিদ আফ্রিদি থেকে শুরু করে সবাই সবাই মোটামুটি কাজ করছেন, সবাই যে যার পক্ষ থেকে কাজ করছে মানুষের কাছে।
হুম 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 আফ্রিদি সুমন ভাই, হ্যাঁ।
এবং আমাদের চট্টগ্রামে যখন আগুন লাগছে সাথে সাথে ছুটে গেছে, সাথে সাথে ছুটে গেছে।
হুম হুম
তো এত কিছুর ভিতরেও কিভাবে পাহাড় আপনাকে টানলো, বা এত সবাই বান্দরবনে যায় কিন্তু বান্দরবনের একদম অফ ট্রেইলে যাওয়া, তিন দিন চার দিনের পায়ে হাঁটা পথ কেমনে আপনাকে টানলো?
হুম হুম রাইট। এটা আসলে মানে পাহাড় আমার কাছে মনে হয় অনেক বেশি বৈচিত্র্যময়। যেমন সাগর অবশ্যই অনেক সুন্দর, অনেক প্রশান্তির, মানে সাগরের তো কিন্তু ভিউটা সেম, আমি যেখান থেকে দেখি, কলাতলি থেকে দেখি বা যে পাশ থেকে দেখি, বাট পাহাড় তো হচ্ছে যে অনেক বেশি অ্যামেজিং, মানে এক এক জায়গায় এক এক গাছ এক এক রকম, অনেক বেশি মিস্ট্রিয়াস।
অনেক মিস্টেরিয়াস।
আর হচ্ছে যে যখন ধর মানে যত বেশি হাঁটবো, যত বেশি পরিশ্রম করি, তারপর একটা পিকে গেলে যখন আমরা একটা ভিউ দেখি, মানে ওইটার শান্তিটা আসলে প্রেমিকাও দিতে পারবে না, ওইটা নেক্সট লেভেল।
আচ্ছা, এক কথায় বুঝিয়ে দিয়েছে। তবে আশা করি যে যেমন সাগর নিয়ে গান হয়েছে, পাহাড় নিয়েও আমরা তাসরিফ ভাইয়ের চমৎকার একটা গান পাবো, যেটা এপার বাংলা ওপার বাংলা পুরো টাকা পাবে। এখন জাস্ট আরেকবার আমি আফ্রিদের কাছে ফিরে যেতে চাই, সেটা হলো যে যে উনিশ সালে যে ঝর্ণায় তুমি ভিজিট করেছিলা সেটার অনুভূতি কেমন ছিল?
হুম হুম
তুমি তখন বারবার বলেছিলে যে তুমি মানে দেশের ভিতরে সবচেয়ে বেস্ট একটা ফিল পেয়েছো।
আমি আমার লাইফেও কখনো বাংলাদেশে এরকম ফিল পাইনি। তো আমি ওকে খুব রিকোয়েস্ট করছিলাম যে এরকম একটা জায়গা, ও আমাকে খুব রিকোয়েস্ট করছিল যে চলো চলো। আমি বলছি এত, যেহেতু আমার অপারেশন হচ্ছে, আমার এত মানে মানে হাঁটাহাঁটি করা বা এত উপরে ক্লাইম্বিং করাটা ঠিক না আর কি, এটা ডাক্তারের মানা। বাট তুমি যখন নিয়ে গেছো ওই ঝর্ণাটা, পাশে rainbow, and feels really good.
hmm hmm
আর আমি যতটুকু শুনছি ওইখানেই বলে তুমি একটা রিসোর্ট দিছো,
ক্যাম্পিং সাইট, হ্যাঁ
camping Site.
camping site.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সো ওইখানে আমরা একদিন যাবো, আর আমরা ফুল ক্রিয়েটার টিম যারা আছে, আমরা যারা আছি সবসময়,
ইনশাল্লাহ ইনশাল্লাহ
একদম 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 পাহাড়ে।
আমরা সব ওখানে যে একটা আড্ডা ইনশাল্লাহ জমবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অ্যান্ড আর আর আরেকটা কথা বলি, আমি একটা জিনিস আমি আর তাসরিফ ভাই দুজনেই বলবো যে বাংলাদেশে যদি কেউ বাংলাদেশে প্রথম ট্রাভেল ভ্লগার, এই যে বিভিন্ন এত রুরাল প্লেসে যে কাজ করাটা, এত ওয়াইল্ড হান্ট নিয়ে কাজ করাটা আসলে কেউ করে না।
আর আমাদের যাওয়া হইলে আমি ওখানে একটা পাহাড় নিয়ে একটা গানও গাবো। হুম হুম
You are the first one যে বাংলাদেশের পাহাড় অঞ্চলের ভিতরে কি হচ্ছে, তাদের পরিবেশ কেমন, তারা কি আছে, ঠিক আছে কিনা, ভালো আছে কিনা, এই কাজটা যে তুমি করো, এটা এত বড় গাটস আসলে আমাদের নাই।
না না, এটা অনেক রিস্কিও।
যেভাবে তুমি জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন পাহাড় বেয়ে বেয়ে এক একটা জায়গায় যাও, this is you are, I think আমরা আমাদের প্রত্যেকটা ক্রিয়েটার তোমার থেকে শেখা উচিত। You are one of the best creator in Bangladesh, that is, আমি সবসময় বলছি, তোমার উপরে সে বিশ্বাস ছিল, আছে, ভাইয়াও এটা একমত যে
Love you.
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
এরকম ক্রিয়েটার আমরা হয়তো বিদেশে যে ভ্লগ বানাইতে পারি, ঢাকায় বানাইতে পারি, জেলায় জেলায় বানাইতে পারি, বাট তুমি যেভাবে যে ভ্লগ বানাও, পাহাড়ের অঞ্চলের একদম পাহাড় ক্লাইম্বিং করতেছো, ওখানে থাকতেছো, কীভাবে সার্ভাইভ করতে হয় সেটা শিখাচ্ছ বাংলাদেশের মানুষ, এইটা একটা বড় পাওয়া তোমাকে, এবং তুমি আমাদের দেশের একটা সম্পদ এই কারণে।
হুম
আমার সম্বন্ধে অল্প শর্টে যদি কিছু বলতেন।
হ্যাঁ, ফাহিমের যে ব্যাপারটা আমি দেখি যে ওর ডেডিকেশন অনেক মারাত্মক।
ও হচ্ছে আর অ্যাডভেঞ্চার করতে পছন্দ করে, এই ধরনের মানুষ আমার খুব ভালো লাগে। হ্যাঁ, যে যারা অ্যাডভেঞ্চার করতে পছন্দ করে, মানে খুব ইজি গোয়িং, ইজি গোয়িং আমরা সবাই যেতে চাই, খালি comfort zone, comfort zone. But ফাহিমের কন্টেন্টগুলো ম্যাক্সিমামই আমি আমি যেগুলো যতগুলো দেখছি সব কমফোর্ট জোনের বাইরে। এই ফ্ল্যাশ ফ্লাড হইতেছে, এইখানে বায়ে বায়ে উঠতেছে, এই ওরা জোকে কামড় দিচ্ছে, এই ব্লিডিং হইতেছে, এইটা সেটা, মানে ক্রেজি ক্রেজি ব্যাপার।
Right.
সো পাহাড় নিয়ে মানে ওর থেকে দেখে আমি আরও বেশি ইন্সপায়ার্ড হয়ে যাই না একটু পাহাড়ে যাওয়ার দরকার, একটু পাহাড়ে যাওয়ার দরকার। এমনিতে আমার অনেক ক্রেভিং পাহাড় নিয়ে, কারণ আমি সমুদ্রের চাইতে পাহাড় বেশি ভালোবাসি। আর সেই জায়গা থেকে আর ওর ভিডিও দেখলে মানে এটা তো একরকম মানে ঝামেলা আরও, যে বাসায় বসে থাকতে দেয় না শান্তিতে, খালি দেখি পাহাড়ের ভিডিও, পাহাড়ের ভিডিও। সো ফাহিম আরও ভালো করবে।
অসংখ্য ধন্যবাদ দুজনকে। আর হ্যাঁ, আমি চাই কোনো একদিন ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দেয়, কোনো একদিন এই মানুষগুলোর সাথে, চাচুর সামনে কিছুক্ষণ পরে যাচ্ছে, এই মানুষগুলোর সাথে একটু পাহাড়ে ঘুরতে চাই, একটা রাত একটা সময় পাহাড়ে কাটাতে চাই।
একদম একদম একদম।
Thank you, thank you so much. একটু আগে যে তৌহিদুদ্দিন আফ্রিদি আমাকে বললো যে আমি বাংলাদেশে বেস্ট, আমি এখানে একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আমার আগে ওরকম অনেক ট্রাভেল আছে কিন্তু তারা এভাবে ভিডিওতে তুলে ধরেনি। অনেকজন ট্র্যাকার আছে যারা কখনো তুলে ধরেনি। আমি চেষ্টা করেছি পাহাড় জঙ্গলে থাকা, রাত্রি যাপন, সেটাকে তুলে ধরার জন্য বেটার ওয়েতে একটা সিনেমাটোগ্রাফি করে আমি নগণ্য একজন মানুষ যতটুকু চেষ্টা করেছি, মানে আমার তৌফিকে যতটুকু পারার ততটুকু চেষ্টা করেছি। সো এখন আমরা চলে যাব the one and only.
Hi guys, what is up, what is up?
কি অবস্থা, কি অবস্থা চাচু?
এই তো এই তো এই তো আলহামদুলিল্লাহ।
আহ সবাই একসাথে, মানে হইতেটা কি হইতেটা কি, মানে সবাই বুঝতেছে যে কি রে ফ্রেমের পর একজন পর একজনে দেখতেছি।
সবাই আজকে একসাথে না? সবাই একসাথে মজা হইতেছে অনেক, মজা হইতেছে, মজা হইতেছে অনেক আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, শরীর স্বাস্থ্য কেমন? রিসেন্টলি ইন্ডিয়া থেকে আসলাম, কালকে, গতকালকে আসলাম।
হ্যাঁ, রিসেন্টলি মানে কালকে, কালকে মানে আজকে রাত্রে সকালবেলা।
সে দাদা মির্জা গালিব স্ট্রিট কেমন লাগলো?
আহ, অনেক ভালো লেগেছে দাদা।
ও সে দাদা আমার না অনেক বেশি টানে, অনেক বেশি টানে দাদা, ওখানে গিয়ে একটু খাবার দাবারটা ভালো লাগে ওদের।
উম, দাদা অনেক বেশি টানে। কি টানে তোমার, কি টানে? ভালো লাগে খালেকের হোটেলে গরুর মাংস দিয়ে একটা দেনা ডাল দিয়ে একদম অসাধারণ লাগে, অসাধারণ লাগে একদম সেইটাই।
হ্যাঁ দাদা, ও সেই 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 টেস্ট, সেই টেস্ট। আচ্ছা, এবার কেমন যাচ্ছে দিনকাল, মানে সব কিছু মিলিয়ে, সব কিছু মিলিয়ে নেক্সট নেক্সট আমরা কোন জেলায় ট্রিপ পাচ্ছি?
এই তো আলহামদুলিল্লাহ, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ যাচ্ছে। জেলা না, আমি নেপাল একটা রাইডের প্ল্যান করতেছি।
নেপালে,
হ্যাঁ, ওই যে মাস্টাং কি ভ্যালি না জানি আছে না, Mustang valley, Mustang valley, Mustang valley, upper Mustang ভ্যালিতে যাবো না, ওই নিচেরটাতে যাবো।
Mustang valley, Mustang valley, Mustang valley.
কারণ ওই আপার মুস্তাং ভ্যালিতে যাইতে নাকি তোর এক্সট্রা পঞ্চাশ হাজার রুপি দেওয়া লাগে ওদেরকে, জাস্ট ট্যাক্স।
হুম হুম হুম
তো আমার সাথে যেহেতু ছয় সাতজন যাবে, এটা বিগ একটা অ্যামাউন্ট, এত বড় অ্যাডভেঞ্চার করার দরকার নাই।
না না, আসলে আরেকদিন হবে আর কি, অন্য সময়।
আমরা লোয়ারটাতে গেলেই মনে বেটার। আরেকদিন হবে, অন্য সময় হবে। তো ওইটাই একটা রাইডের প্ল্যান করতেছি, বেশি হাই রিস্ক দরকার নেই আর কি। এক হাজার কিলোমিটার রাইড।
ওকে, অ্যান্ড আমি একটা কথা আমি পার্সোনালি বলতে চাই যে যখন চাচুর প্রায় কত এক লাখ বিশ বা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, তখন আমার পঞ্চাশ হাজার বা ষাট হাজার সাবস্ক্রাইবার ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু চাচু এর পরবর্তী যে বোমটা দান দিছে, মানুষের পরিশ্রমই হচ্ছে তার সৌভাগ্যের চাবিকাঠি। এবং চাচু অলওয়েজ, আমি এটা দেখছি যে এখন হয়তো বা ডিওপি আছে, এডিটর আছে, প্রথম থেকেই ফোনে ভিডিও করা বা গোপ্রোতে ভিডিও করা, ইনস্ট্যান্ট গিয়ে বাসায় গিয়ে খাওয়া কোথায় নাওয়া কোথায়, ইনস্ট্যান্ট গিয়ে আপলোড করা।
হুম, চার লাখ সাবস্ক্রাইবার তো গোপ্রো দিয়েই করা।
হ্যাঁ সেটাই সেটাই।
চার লাখ।
আরে আমরা এখন অনেকজন এই এই যে এই যে ক্রিয়েটররা এখন এসে বলতে চায় যে না ভালো ক্যামেরা ভালো লাগবে।
এই মাইক্রোফোন তো আমরা চিনতামই না,
হ্যাঁ চিন্তা আমি না, ডিরেক্ট র দিয়ে ভিডিও করছি, র দিয়ে ভিডিও করছি ফোনের ভিতরে, ফোর কে কি কিছুই জানতাম না, ধুমধাম আপলোড করতাম।
ডাইরেক্ট র।
তো এই যে এই যে এখন যারা আসবেন তাদেরকে অবশ্যই বলবো যে আগে যারা করে গেছে তাদেরকে একটু ফলো করেন, অনেক কিছু শিখতে পারবেন। অ্যান্ড বিশেষ করে আমার এই ভাইটা, সে যেভাবে পরিশ্রম করছে যেভাবে পরিশ্রম করছে এবং তার মেধাটাকে যেভাবে কাজে লাগিয়েছে, এটা বলার ভাষা রাখে না। আর তবে সবচেয়ে কষ্ট লাগে যে চুপি চুপি চিটাগং শহরে যায়, বলেও না।
ওরে ওরে পাওয়া যায় না, ওরে থাকে। আমি যেদিন চিটাগং যাই ওথায় মিরাজ সরাই পাহাড়ের মধ্যে আছে, পাহাড়ের মধ্যে আছে। আর ওর যে ভিডিওগুলো আমি দেখি, ওই সাগর সবসময় বলে ওর তোর এটা যাওয়ার জন্য তোর ক্যাম্পে, তোর ক্যাম্পে, হ্যাঁ ডিয়ার ক্ল্যাম্প কি কি
হ্যাঁ হ্যাঁ, এটা তো ইনভিটেশনটা যাচ্ছে, deer camp close to nature, welcome to deer camp close to nature.
আচ্ছা ক্লোজ টু নেচার। আচ্ছা আমি দেখছি তুই যে কাজ করতেছিলি না, আরো কিছু আপডেট হয়েছে, ওই যে মানুষ মনে বলছিল পানি মনে হয় পরে, তুই এটা আবার সেট আপ করছস।
হুম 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 কাজ শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা সেট আপ করছি।
আমি আসলে দেখি, সবই দেখি। তো ওই জায়গায় আমাদের যাওয়ার প্ল্যান আছে, আমরা যাবো ইনশাল্লাহ একদিন। আমরা চাইছিলাম যে যেদিন একটা বৃষ্টির টাইম লাগবে, হচ্ছে ওটার ফুটেজ লাগতে গেলে বৃষ্টির টাইম লাগবে, বৃষ্টির টাইম সেই একটা ঝর্ণা টর্ণা যে তুই গাছের চিপা দিয়ে কোন জায়গায় দিয়ে গেছিলি, ওইসব জায়গায় ওর ভিডিও দিয়ে দেখা।
হুম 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 বিশেষ টাইম, সমস্যা নেই। হুম হুম হুম
মানে যদি আমি ট্রাভেলে, আমি তো আমি আসলে পাহাড় ভালোবাসি, তার ভাই যেটা বললাম আমি পাহাড়ে বেশি থাকি, আমারও ভালো লাগে যে পাহাড়ের মধ্যে থাকি। বেসিক্যালি ওর ভিডিও থেকেই দেখা যে কোন জায়গায় কি আছে, কোন জায়গায় কেমনে ঢুকতে হবে, সব ওর থেকেই জানা। তো that's why যারা আছেন নবরসের সাথে ওর ভিডিও দিয়ে দেখে পাহাড় সম্বন্ধে জানা যাবে।
আচ্ছা ধন্যবাদ। পার্সোনালি আমার সম্বন্ধে একটু, হ্যাঁ পার্সোনালি
পার্সোনালি পার্সোনালি তো ওই যে তুই আমার বললি ওর সাথে আমার চট্টগ্রামে দেখা হয় না, বা ঢাকার মাটিতে দেখা হয়, আর ওর সাথে ওর সাথে আমার কথা হয়েছে হোয়াটসঅ্যাপে। কালকে ফ্লাইটের টাইমে আমি বলছি কই তুই?
ফোন দিই
আমি চিটাগং থেকে উঠতেছি। আর ওই আমার এইদিকে যশোর এসে বলে কি তুমি কি যশোরে? আমি তখন ঢাকা থেকে বেরিয়েছি।
না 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 আমি কনফিউজ হয়ে গেছি। আমাকে কি জানি বললো যে এখানে রুম নাম্বার কত দেওয়া হয়েছে, আমি বলছি, সে আমার বললো কলকাতা আসলো কবে, রুম নাম্বার দেওয়া হইলো কবে, বাট এটা তো রিজার্ভেশন হয়ে গেছে অনেক আগে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাতে কনফিউশন এই কারণে হুট করে কল দিয়েছিলাম, দেন তুমি তখন ল্যান্ড করছিলা।
বাট ওদের ওর সাথে হয়েছে আমার কানেক্টেড হয়েছে মানে একদম ফোনের মাঝখানে। বেসিক্যালি ড্রোন নিয়ে বেশি ঘটনা ঘটে, প্যারানাইট আমরা স্কিপ করলাম, বুঝছস?
ওকে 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 আচ্ছা আচ্ছা যাক, এটা স্কিপ করলাম। আর সবচেয়ে মজার কথা হলো যখনই ফোন দিই সাজেক সাজেক, যখনই ফোন দিই সাজেক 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 কি এত?
সাজে সাজেক আসলে এখন শোন, আমার বাংলাদেশের অলমোস্ট বাংলাদেশের সব রাস্তায় কিন্তু বাইক চালান শেষ, গাড়ি চালানো শেষ।
আলহামদুলিল্লাহ।
মোটরেবল রোড থেকে শুরু কর, অফ রোড বল, যা বল, মানে আমার গাড়ি বা বাইক এই রাস্তায় গেছেই, মানে প্রত্যেক জেলায় বল, প্রত্যেক জেলায় যে জায়গায় তোর বল কি এই জায়গায় যাওয়া হয় নাই বা গেছে, সব গিয়ে গেছে।
হুম
তো আমার ভালো লাগে কি সাজেকের যে ভাইবসটা, ওইটার যে মানে রাস্তা দিয়ে বাইক চালানো, সবাই একসাথে যাওয়া, এটা আমার অনেক ভালো লাগে। তারপর একটা আছে ডিম পাহাড়, ডিম পাহাড়ও কিন্তু অসাধারণ একটা ফুটেজ।
ডিম্পার ডিম্পার
ডিম পাহাড়ে কিন্তু রাস্তার পাশ দিয়ে কিন্তু মেঘ যায়, মেঘ যায়, বাট সিজন পাইতে হয় একটা। তো আমার ভালো লাগে এই টাইমে। আর তোর সাথে ইনশাল্লাহ আমি একটা ট্যুরে যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এ দেশে বা দেশের বাইরে সবচেয়ে ওরে বলে ফেলছে।
এটা কি দেশে না দেশের বাইরে? দেখা হইতেছে মালয়েশিয়া খুব সুন, বি রেডি গাইস।
আচ্ছা যাই হোক, এটা আমার একদম পার্সোনাল রিকোয়েস্ট, মানে আমি তো এমনিতে ইনভিটেশন আগে থেকে দেওয়া আছে, এখনও দিচ্ছি। যদি সময় হলো তো হলো, অবশ্যই সময় হবে। এর ফাঁকে ঢাকা চিটাগং হয়ে যখন বান্দরবন টান্দরবন যাওয়া হয়, কোনো একটা সময় কোনো একটা সময় ওখানে আমার সব কিছু ফ্যাসিলিটি আছে, ওয়াশরুম থেকে শুরু করে সেফটি, বাইক রাখার এভরিথিং ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ আরে ওটা কোনো একটা সময় এটা তোমার বলতে হবে না, জাস্ট একদিন সাডেন দেখবা সাগর আমরা গাড়ি দিয়ে বেরোইছি, হানি ফ্লেভার বেরোইছি, নবরস জাস্ট ক্যাম্পটা একটু বুক রাখো, আমরা এসে পড়তেছি না, হ্যাঁ ওই দিন তোমার বারোটা বাজবে।
কোনো একটা সময় ওকে ব্রো, ওকে তুমি তুমি ভিডিওটা এন্ড করে দাও
So that's it guys, thank you so much for watching this video. If you like this video, don't forget to share and subscribe this boy, বা ফেসবুকে হলে ফেসবুকে ফলো ফলো টিকটক আমি নাই আর কি, বুঝছোস, তাই প্রমোশন করতে পারলাম না।
ফেসবুকে। না, টিকটকে যাবে না, ঠিক আছে, ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রাম Instagram also. তো দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।